আলহামদুলিল্লাহ ভালো ছিল।
নারী জাতি আসলে কলঙ্ক।
এটা ডাবিং করলে এরকম সিনেমা হয় না বাংলাদেশে। এত সুন্দরভাবে শাকিব খানের রিপ্রেজেন্ট করা হয়েছে বলার বাইরে।
আলহামদুলিল্লাহ ভালো ছিল।
ভালো ভালো,
আশানুরূপভাবে ভালো ছিল, ভালো ছিল,
ভালো ভালো।
হ্যাঁ, ছবি ভালো লাগছে।
ভালো।
নারী জাতি আসলে কলঙ্ক।
অনেক সুন্দর ছিল।
ভালো ভালো, খুব ভালো।
হ্যাঁ, ভালো।
আরে দাও তুমি।
পুরাই আগুন ভাই,
অস্থির অস্থির,
বেস্ট বেস্ট।
অসম্ভব মুভি ভাইয়া, অস্থির অস্থির,
দারুণ হয়েছে।
সুপার ছিল, সুপার।
অসাধারণ ছিল ভাই, অসাধারণ,
ভালো ছিল।
Story predictable,
super super.
আছে মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। হুম।
ভালো, এভারেজ,
অসম্ভব সুন্দর। এরকম সুন্দর গালিগুলো দিতে দিলে আরো বেশি ভালো লাগতো।
ভালো, খুব ভালো, ফাটাফাটি।
কেমন ছিল?
ভালো ছিল, খুবই ভালো লেগেছে।
ভালো ছিল, খুবই ভালো ছিল।
বলো বলো। অসাধারণ মুভি,
ফাটাফাটি।
একদম এক প্রকার একদম ভালো মুভিটা ছিল। আমি এক্সপেক্ট করি এত ভালো মুভি জীবনে দেখবো।
খুব সুন্দর হয়েছে ভাইয়া, খুব
অনেক সুন্দর, অনেক সুন্দর।
বাপ বাপেরাও ছাড়ে না।
তুফানের থেকে বেশি সুন্দর হয়েছে।
এটা ডাবিং করলে এরকম সিনেমা হয় না বাংলাদেশে। এত সুন্দরভাবে শাকিব খানের রিপ্রেজেন্ট করা হয়েছে বলার বাইরে। আউটস্ট্যান্ডিং সিনেমা, পুরা Borbaad করে দিল, পুরো।